আপনাদেরকে ছবি দেখাচ্ছি, টেক অফের সময় ভেঙে পড়লো বিমান। গুজরাটের সর্দার বল্লভভাই প্যাটেল এয়ারপোর্টে ভেঙে পড়েছে এয়ার ইন্ডিয়ার একটি বিমান এবং বিমানে 170 থেকে 75 জন যাত্রী ছিলেন বলে মনে করা হচ্ছে এবং তাদের প্রত্যেকের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। দাউ দাউ করে আগুন জ্বলছে এবং যে ভগ্নস্তূপ, যে ছাই একেবারে ভস্ম হয়ে গেছে বিমানটি, সেরকমই দেখা যাচ্ছে। কি কারণে এই দুর্ঘটনা তা এখনো বোঝা যাচ্ছে না। এটিসি থেকে সমস্ত তথ্য এই মুহূর্তে কালেক্ট করা হচ্ছে এবং দেখতে পাচ্ছেন কালো ধোঁয়ায় ঢেকে গেছে পুরো এলাকা। মৈত্রেয়ী আমাদের প্রতিনিধির সঙ্গে আবারও কথা বলবো। মৈত্রেয়ী, তুমি যেরকম বলছিলে যে যেখানে ভেঙে পড়েছে সেটা কি রেসিডেন্সিয়াল এলাকা, সেখানে ক্ষয়ক্ষতির কি কোনো খবর রয়েছে?
যে আশঙ্কা করা হচ্ছে, আমি আরেকবার কারেক্ট করে নেব যে টেক অফের সময় এই দুর্ঘটনা ঘটে এবং বিমানবন্দর থেকে বেরোনোর সময়, অর্থাৎ সর্দার বল্লভভাই প্যাটেল এয়ারপোর্ট থেকে বেরোনোর সময় এই টেক অফের সময় এই দুর্ঘটনা ঘটে এবং যে এলাকায় ভেঙে পড়েছে সেদিকে কিন্তু রেসিডেন্সিয়াল এলাকা বলেই কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে।
गाड़ियां वहां पार्क थी और उनकी क्या हालत हो गई है वो आप देख सकते हैं। सारी गाड़ियां वहां जली हुई नजर आ रही हैं। कितना बड़ा ये हादसा है, आप इस बात से इन तस्वीरों को देखकर अंदाजा लगा सकते हैं। और ये आज जो बता रहे हैं आपको, ये विमान जो है वो लंदन के लिए उसने उड़ान भरी थी, लेकिन टेक ऑफ करते वक्त उसके टेल एरिया जो होता है प्लेन का, उसमें ब्लास्ट हुआ और आग लग गई।
ফলে সেখানেও কিন্তু বড় সড় ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কা এখনো পর্যন্ত করা হচ্ছে।
इसकी चपेट में आकर आपको जानकारी दी और रेसिडेंशियल एरिया वहां पर है जहां पर ये गिरा है, क्रैश हुआ है।
ফলে একদিকে যখন 133 জন যাত্রী নিয়ে এই বিমান উড়ে যাচ্ছিল, সেই সময় এই বিমান ভেঙে পড়ে এবং সেখানে 133 জন যাত্রীর সঙ্গে সঙ্গেই কিন্তু একই সঙ্গে যে রেসিডেন্সিয়াল এলাকা রয়েছে সেই রেসিডেন্সিয়াল এলাকায় এই বিমানের ভেঙে পড়ে বলেই কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে।
कारों की क्या हालत हो गई है, हर तरफ आप देख रहे हैं मलबा बिखरा पड़ा है और 300 के करीब इसमें पैसेंजर सवार थे जो जनक दवे बता रहे हैं। जनक, कुछ और अपडेट आपके पास, कुछ और जानकारी?
মৈত্রেয়ী, তুমি আরো ইনফরমেশন নিতে থাকো, তোমার থেকে আরো আমরা আপডেট নিতে থাকবো।
इस विमान में 238 पैसेंजर सवार थे।
এই মুহূর্তে আমরা যোগাযোগ করেছি পাইলট অরিন্দম দত্তের সঙ্গে।
आप अंदाजा लगाइए कि अचानक से टेक ऑफ करते वक्त ये विमान हादसे का शिकार हो जाता है, क्रैश हो जाता है और इसमें 238 ज्यादातर जो एनआरआई हैं,
মিস্টার দত্ত, এই যে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে, এই যে টেক অফের সময় যেভাবে ভেঙে পড়লো, কি কি কারণের হতে পারে?
নমস্কার, আমি যতটা যা এই মুহূর্তে ঘটনা যতটুকুনি আমি ইনফরমেশন গ্যাদার করতে পেরেছি, এটা একটা ভয়ঙ্কর ঘটনা, কিন্তু কি কি কারণে হয়েছে সেটা কারোরই এই মুহূর্তে বলা সম্ভব নয়।
गुजरात से बहुत सारे लोग जो है वो लंदन में रहते हैं और ये विमान जो है लंदन के लिए जैसे ही अपनी उड़ान।
আমি যেটা শুনলাম, টেক অফের পরই এটা একটা রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে ভেঙে পড়ে। তো শুধু এয়ারক্রাফটের প্যাসেঞ্জারই না, যেই এরিয়াতে ভেঙে পড়েছে সেটা কিন্তু ভীষণভাবে ড্যামেজ হবে।
হ্যাঁ
প্রথম রিজন হলো কি যে এটা দিল্লি, ইন্ডিয়া থেকে লন্ডনে যাচ্ছিল, ভর্তি তেল, মানে এভিয়েশন টারবাইন ফুয়েল ভর্তি, যেখানে ভেঙে পড়বে সেখানে দাউ দাউ করে আগুন জ্বলবে এবং ভীষণ ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। এটা যতক্ষণ না পর্যন্ত কোনো টেকনিক্যাল টিম বা ব্ল্যাক বক্স উদ্ধার করাবে তার টেকনিক্যাল ডিটেলস পাওয়া যাবে না। কি কারণে অনেকগুলো হতে পারে, human error, technical error, weather, এছাড়া অনেক রকম কারণ হতে পারে, বাট এই তিনটে কারণ হলো মেজর, হিউম্যান, টেকনিক্যাল আর ওয়েদার। তো এর মধ্যে কোনটা কি হয়েছে বলার এই মুহূর্তে জাস্ট অ্যাক্সিডেন্টের পরেই কিছু বলাটা ভীষণ tough, but whatever happen it's very unfortunate. এটা তো যে পরিমাণ ফ্যাটাল হবে, আমি রিয়েলি ভীষণভাবে মানে দুঃখ প্রকাশ করার কোনো জায়গা নেই আমার।
একদমই তাই। এবং আমরা যে ছবিটা দেখছি মিস্টার দত্ত, এটা একটা ভয়ঙ্কর ছবি, মানে দাউ দাউ করে আগুন জ্বলছে, কালো ধোঁয়ায় ঢেকে গেছে। যেরকম আপনি বলছেন, যতক্ষণ না ব্ল্যাক বক্স উদ্ধার করা সম্ভব হচ্ছে ততক্ষণ এর কারণ জানা একদমই সম্ভব নয়।
वहाँ पर जो यात्रियों को लाया जा रहा है, अर्धजले शव है वहाँ पर और उनको बचाने की कोशिश है अस्पताल के करती है वहाँ पर इस तरीके की।
আপনি যদি আমাদেরকে একটু মনে করেন যে এইরকম ভয়াবহ দুর্ঘটনা লাস্ট কবে হয়েছে?
এই লাস্ট আপনি ধরুন না, যখন নেপালে এয়ারক্রাফট ক্র্যাশটা হয়েছে, তার আগে ম্যাঙ্গালোরে হয়েছে, ইন্ডিয়ার কাছাকাছি যে এরিয়া সেগুলো বলছি, এরকম ভয়াবহ ক্র্যাশ মানে মারাত্মক। তাও তো নেপালেরটায় ধরুন আপনার কাছাকাছি এয়ারপোর্টে ল্যান্ড করার সময় হয়েছে, বা এইটা ম্যাঙ্গালোরে ল্যান্ড করার সময় হয়েছে, এ তো টেক অফ করার সময়, মানে টেক অফ করার সময় ভর্তি এয়ার টারবাইন ফুয়েল রয়েছে, যেটা ভীষণ হাইলি ভোলাটাইল। এখান থেকে লন্ডন ফুয়েল যে কোনো জায়গায় ক্র্যাশ করবে, এটা একটা কোনো বোমের থেকে কম নয় কিন্তু। তো এইখানে যে আগুন জ্বলবে তাতে রেসিডেন্সিয়াল এরিয়ায়, মানে আপনি লিখে রাখুন, এখন আপনি যা মনে করছেন তার চেয়ে অনেক বেশি ড্যামেজ হবে।
ক্যাপ্টেন দত্ত, এই যে রেসিডেন্সিয়াল এরিয়ায় ভেঙে পড়া, এটা কি মানে ক্যাপ্টেন কি শেষ মুহূর্তে চেষ্টা করছিলেন যে ল্যান্ড করার, সেজন্যই কি মানে এইভাবে ভেঙে পড়লো একেবারে রেসিডেন্সিয়াল এলাকায়?
টেক অফ করার সময় টেক অফ আর ল্যান্ডিং হলো main crucial part of the flying. তো এখানে যখন টেক অফের সময় ব্যাপারটা হয়েছে, সবসময় পাইলট যদি এরকম কোনো সিচুয়েশন হয় একটু ফাঁকা জায়গার দিকে ট্রাই করার চেষ্টা করে, বাট আমার যেটা মনে হচ্ছে এটা বিয়ন্ড কন্ট্রোল হয়েছে এবং যেখানে পাইলট অনেক চেষ্টা করেও ব্যাপারটা কিছু করে উঠতে পারেনি। সো এটা ভীষণই আনফর্চুনেট, এবং পাইলট হয়তো চেষ্টা করেছে এটাকে বাইরে নিয়ে গিয়ে বাইরে কন্ট্রোল করার জন্য, কিন্তু তার এটা কন্ট্রোলের বাইরে, কারণ টেক অফের সময় টোটালি সবকিছুই একদম মিনিমাম পয়েন্ট সময় থাকে যা কন্ট্রোল করার।
બરાબર. હા, લાગી ગયું હોય તો કઈ કહેવાય નહીં, કોઈ બનાવ બન્યો.
অনেক ধন্যবাদ আপনাকে। কথা বললাম আমরা পাইলট অরিন্দম দত্তের সঙ্গে, এবং যেরকম জানাচ্ছিলেন অরিন্দম দত্ত যে যতক্ষণ না ব্ল্যাক বক্স উদ্ধার হচ্ছে ততক্ষণ পর্যন্ত কারণ জানা সম্ভব নয়। এই ধরনের ভয়াবহ দুর্ঘটনা সাধারণত হিউম্যান এরার, টেকনিক্যাল এরার বা ওয়েদারের কারণে হয়ে থাকে। এক্ষেত্রে ঠিক কি কারণ সেটা এখনো জানা যাচ্ছে না। মৈত্রী আমাদের প্রতিনিধি রয়েছেন সঙ্গে। মৈত্রী, আর কি জানতে পারছো?
এখনো পর্যন্ত যারা প্রত্যক্ষদর্শীরা রয়েছে তারা যে বয়ানে এই বিমান একেবারে ভেঙে একেবারে কার্যত বলা যেতে পারে ধ্বংসস্তূপে পরিণত হয়ে গিয়েছে এবং যেটা আশঙ্কা করা হচ্ছে যে বিমানের যারা যাত্রীরা ছিলেন, অর্থাৎ অনবোর্ড প্রায় 250-র উপর যাত্রী এবং বিমান কর্মী ছিলেন, তাদের কারোরই তাদের মধ্যে প্রায় অধিকাংশেরই হতাহত হওয়ার আশঙ্কা করা হচ্ছে। এবং আরো বিপজ্জনক বিষয় হচ্ছে যে এই বিমানটি যেখানে ভেঙে পড়েছে, অর্থাৎ যে জায়গায় ভেঙে পড়েছে সেটি একটি রেসিডেন্সিয়াল এলাকা, আহমেদাবাদের এয়ারপোর্ট লাগোয়া একটি রেসিডেন্সিয়াল এলাকা, এবং সেখানেই ভেঙে পড়েছে এই বিমান। ফলে সেখানেও কিন্তু বড় সড় ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কা করা হচ্ছে। এই মুহূর্তে ঘটনাস্থলে একেবারেই এনডিআরএফ এবং তার সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স এসে পৌঁছেছে, ফায়ার ব্রিগেড এসে পৌঁছেছে, কিন্তু কালো ধোঁয়ায় গোটা এলাকা ঢেকে গিয়েছে। কি কারণে এই বিমান ভেঙে পড়েছে তার বিষয় বিস্তারিত এখনো পর্যন্ত কোনো তথ্য এসে পৌঁছায়নি, কিন্তু আশঙ্কা করা হচ্ছে যে অনবোর্ড যারা ছিলেন তাদের প্রত্যেকেরই হয়তো আশঙ্কা করা হচ্ছে মৃত্যু হয়েছে। এবং প্রায় জানা যাচ্ছে সব মিলিয়ে 250 জনেরও বেশি অনবোর্ড যাত্রী ছিলেন, যাত্রী এবং ক্রু মিলিয়ে 250-রও বেশি মানুষ ছিলেন এই এয়ার ইন্ডিয়ার বিমানে। ahmedabad বিমানবন্দর থেকে, আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল এয়ারপোর্ট থেকে টেক অফ করার কিছুক্ষণের মধ্যেই লন্ডনের উদ্দেশ্যে যাচ্ছিল এই বিমান এবং টেক অফ করার কিছুক্ষণের মধ্যেই এই বিমান ভেঙে পড়ে এবং তীব্র আওয়াজ এবং তার সঙ্গে কালো ধোঁয়ায় গোটা এলাকা ঢেকে যায়। সাধারণ মানুষ যেখানে রয়েছে, সেখানে যে এলাকায় ভেঙে পড়েছে সেটি একেবারে রেসিডেন্সিয়াল এলাকা বলে এখনো পর্যন্ত আমরা জানতে পারছি। ahmedabad বিমানবন্দর লাগোয়া রেসিডেন্সিয়াল এলাকায় এই বিমান ভেঙে পড়ে। একদিকে যখন বিমান সম্পূর্ণভাবে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং অন্যদিকে তখনই কিন্তু রেসিডেন্সিয়াল এলাকারও বড়সড় ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কা করা হচ্ছে এই মুহূর্তে। মিমি।
মৈত্রী, আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আপনাদের যে ছবি দেখাচ্ছি, ভয়ঙ্কর ঘটনা। ahmedabad এয়ারপোর্টের খুব কাছেই, একেবারে ঢিল ছোড়া দূরত্বে বলা যায়, ভেঙে পড়লো যাত্রীবাহী বিমান, এয়ার ইন্ডিয়ার এই বিমান। 250-রও বেশি ছিলেন যাত্রী এবং ক্রু মিলিয়ে 250-রও বেশি ছিল সংখ্যাটা, এবং যেভাবে একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বিমানটি, তাতে আর কারো বেঁচে থাকার আশা করছেন না কেউই।
एरिया होता है प्लेन का, उसमें ब्लास्ट हुआ, आग लगी, पेड़ से जा टकरा। ये तस्वीरों को आप देख सकते हैं।
আশঙ্কা রয়েছে যে হয়তো মৃত্যু হয়েছে, কারণ একেবারে রেসিডেন্সিয়াল এলাকায় ভেঙে পড়েছে এই বিমান।
आग जहां तक नजर आपकी वहां पर वो हर तरफ नजर आ रहा है और बिखरा पड़ा है जहाज का मलबा।
সেক্ষেত্রে মৃত্যুর সংখ্যা আরো বাড়তে পারে বলে আশঙ্কা।
अफरा तफरी का माहौल इस वक्त है। जितने नजदीकी हॉस्पिटल हैं वो सब एक्टिव कर दिए गए, इमरजेंसी जो है उनको एक्टिव कर दिया गया है। तमाम डॉक्टर्स जो है इस वक्त एक्टिव हो गए हैं और जो घायल हैं उन्हें हॉस्पिटल पहुंचाया गया है और
এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী বিমান টেক অফ করার কিছুক্ষণের পরই এয়ারপোর্টের একেবারে ঢিলছোড়া দূরত্বে ভেঙে পড়ে। কি কারণে এই বিমান ভেঙে পড়েছে তা এখনো জানা যাচ্ছে না।
इस वक्त।